আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার পিছনে অবশ্যই গাছটি দেখে চিনে গেছেন এটি কিসের গাছ। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি কমলা গাছ সম্পর্কে ধারণা দেব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্তই দেখার অনুরোধ রইল। আর যারা ছাদ বাগান করতে চাচ্ছেন বা কমলা গাছের বাগান করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, তুমি যদি প্রথম থেকে শুরু করতে চাও তাহলে তোমার প্রয়োজন হবে সর্বপ্রথম তোমার একটি ড্রাম সংগ্রহ করা। আর যদি তুমি ড্রামে গাছটি রোপণ না করতে চাও তাহলে তুমি কিন্তু চাইলে কিন্তু মাটিতে এরকম করতে পারো। তবে আমার যেরকম সফলতা পেয়েছি, অবশ্যই তুমি ড্রামের মধ্যে কমলা করতে পারো, তাহলে কিন্তু অধিক পরিমাণ খুব ভালো পরিমাণ ফলন আশা করতে পারো। তো তোমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছ এটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফল রয়েছে। স্ক্রিনের মধ্যে তোমরা দেখাতে পারছো না ফল, কিন্তু এই ছোট্ট একটি গাছটিতে কিন্তু এক থেকে দুশো কমলা রয়েছে।
তো বন্ধুরা, তোমাদের আমি জাত সম্পর্কে ধারণা দেব। বাংলাদেশে কিন্তু অনেক প্রকার কমলার জাত রয়েছে, যেরকম চায়না কমলা রয়েছে, পাকিস্তানি দার্জিলিং কমলা রয়েছে, ভিয়েতনামি কমলা রয়েছে, আরও কিছু অসংখ্য পরিমাণ জাত নেমেছে বর্তমানে দু এক বছরে। কিন্তু আমি বাগান ব্যবসায়ী হয়ে তোমাদেরকে উপদেশ দেব, অবশ্যই তোমরা চায়না কমলা এবং পাকিস্তানি কমলা সাজেস্ট করবে বাগান করার ক্ষেত্রে কিংবা ছাদ বাগান করার ক্ষেত্রে। কারণ আমি এটা থেকে ভালো পরিমাণ ফলন পেয়েছি এবং আমি ভালো পরিমাণ চারা সেল করে থাকি এই গাছটি থেকে। তুমি যে তোমরা যে গাছটি দেখতে পাচ্ছ তো খুব ভালো ফলন আসে। তোমরা অন্য গাছ সাজেস্ট না করে অবশ্যই এটি সাজেস্ট করতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা ছাদে বাগান করতে চাচ্ছ তাদের জন্য বলে দিচ্ছি, তোমাদের প্রয়োজন হবে একটি ড্রাম। যেরকম ড্রাম দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, এরকম ড্রাম প্রয়োজন হবে। ড্রাম অবশ্যই নিচ দিয়ে ফুটা রাখতে হবে, তা না তা না হলে কিন্তু পানি জমে গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই ড্রাম ফুটা রাখতে হবে। আর ড্রামের মধ্যে তোমার মাটি দেবে, তিন ভাগের দুই ভাগ মাটি থাকবে, এক ভাগ শুকনা গোবর থাকবে, আর জৈব পদার্থ সার থাকবে। তোমার এক টাবের মধ্যে দুইশো গ্রাম সার, ডিআরপি, ইউরিয়া, জিপসন, পটাশ এগুলা মিক্স করে দিতে হবে। আর যারা মাটিতে রোপণ করতে চাচ্ছেন তারা অবশ্যই সেম পদ্ধতিতে ব্যবহার করতে পারেন, তবে গাছের গোড়ার মধ্যে পানি বাজা যাবে না। যদি পানি বাজে তাহলে কিন্তু গাছ সহজেই হবে না, গাছ লাল হয়ে থাকবে এবং গাছে ফলন আসবে।
তো বন্ধুরা, তোমরা অনেকে বাগান করতে চাচ্ছ, কীরকম দূরত্বে গাছ লাগাবে সেটি জানো না। তো তোমাদের উপকারের জন্য আমি বলে দিচ্ছি, তোমরা যারা মাটিতে কিংবা জমিনে বাগান করবে তারা তিন ফিট দূরত্বে গাছ লাগাতে পারো। তাতে হবে কি, তোমার গাছটি ঝাঁকড়া হবে, গাছের নিচায় গাছের গোড়ার মধ্যে রোদ লাগবে, পরে কিন্তু ভালো পরিমাণ গাছে ফলন আসবে। অবশ্যই তোমরা গাছটি অত উঁচু না করে নিচু রাখবে, গাছটি কাটিং করে রাখবে, তাহলে কিন্তু গাছটি ভালো পরিমাণ ফলন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
তো বন্ধুরা, অনেক কথা শুনলেন। অবশ্যই আপনি যখন গাছ কিনবেন বাগান থেকে কিংবা বাজার থেকে, আপনি জাত ভালো একটি জাত সংগ্রহ করে তারপর গাছ কিনবেন। বাগান ব্যবসায়ী যেসব গাছ বলবে সেসব গাছ না কিনে আপনি ভালো একটি জাত এনে বসাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন।